Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ করতে চলে এসেছি গ্রামে। তো এই ভিডিওটা ঈদের আগের ভিডিও। আমি আমার শ্বশুর বাড়িতে যাওয়ার আগে আমার চাচার বাসাতে ছিলাম। তো এই যে এই ভিডিওগুলা কিন্তু চাচার বাসারই ভিডিও। তো শ্বশুর বাড়িতে গিয়ে খুবই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, যার কারণে মানে ভিডিও দিতে পারি নাই, ভিডিও তেমন করতেও পারি না আর ভিডিও দিতেও পারি নাই। শ্বশুর বাড়িতে গেলে তো আর বসে থাকা হয় না, কারণ কাজকর্ম, তারপর বাড়ির সবাই থাকে, তাদের সাথে কথা বলা, সব কিছু মিলাইয়ে আসলে ভিডিও করার প্রতি ওরকম একটা টান থাকে না। তো এই যে আমি রাত্রেবেলা মানে কদরের রাত্রে আর কি সারা রাত নামাজ পড়েছিলাম, তো কোরআন পড়েছিলাম, তো একটু করে রেস্ট করছিলাম আর একটু করে নামাজ কোরআন এগুলা পড়ছিলাম। পড়ে পড়ে রাত আর কি কাটিয়ে সেহরি খেয়ে তারপরে মানে ঘুমিয়েছিলাম। তারপর পরের দিন সকালবেলা এই যে ছাদে চলে এসেছি। ছাদে তো প্রচুর গাছ, ফুলের গাছ, বিভিন্ন ফলের গাছও আছে। তো আমার কাকি কিন্তু অনেক রকমের গাছ এই ছাদের উপরে আর কি মানে চাষ করে থাকে, সবজিও চাষ করে, মানে নিজেরা আর কি একটু খাওয়ার জন্য। তারপর <laughs> ছাদের উপরে কিন্তু এক সাইডে কিছু দেশি মুরগিও পালে। তো সব কিছু মিলায়ে এখন কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে আছি, শ্বশুর বাড়ি থেকে চলে আসছি। তো অনেক দিন যেহেতু ভিডিও দেয়া হয় না, তো চিন্তা করলাম যে তাহলে আজকে একটা ভিডিও দিই, কারণ চ্যানেলের অবস্থা তো খুবই খারাপ হয়ে গিয়েছে, আর মানে কি বলবো। তো এই জন্য আজকে ভিডিওটা আপনাদের সাথে share করছি।
এই যে দেখতে পাচ্ছেন কাগজ ফুল গাছ। তো আমার চাচাতো বোনরা আর কি ফুল খুবই পছন্দ করে, আসলে সবাই ফুল কিন্তু কম বেশি সবাই খুব ভালোবাসে। তো এই কাগজ ফুল আমাদের গ্রামে, আমাদের গ্রামের বাড়িতে অনেক আগে, আমরা তখন ছোট ছিলাম, অনেক মানে বিশাল বড় একটা কাগজ ফুল গাছ ছিল আমাদের গেটের আর কি পাশেই, মানে বাড়িতে ঢুকতেই আর কি গেটের ওখানেই গাছটা ছিল। তো অনেক দিন যাবৎ কিন্তু ওই কাগজ ফুল গাছ ছিল। তো এই যে বাসায় এসে ছাদের উপরে এই গাছটা দেখে মানে আমার এত ভালো লাগা কাজ করছিল যে ছোটবেলার কথা মনে পড়লো যে গ্রামের বাড়িতে কাগজ ফুল গাছ ছিল। তো এই যে বিভিন্ন ফুলের গাছও কিন্তু আছে, গোলাপ ফুল। আর এই যে আমার মেয়ে, সে কানে একটা ফুল নিবে, মানে সে বলছে আম্মু আমাকে ফুল দিয়ে দাও, চুলে ফুল দিয়ে দাও, এরকমভাবে বলছে। তো ওর চুল তো একদমই ছোট, তো চিন্তা করলাম যে তাহলে কানের সাইডে এক সাইডে দিয়ে দিই। তো এখন এই যে ছাদ থেকে নেমে যাচ্ছি, নেমে আর কি ব্যাগ তো গোছানোই আছে, এখন শ্বশুর বাড়িতে চলে যাব। শ্বশুর বাড়িতে গিয়ে আর কি তেমন কোনো ভিডিও করতে পারি নাই, করতে চেয়েছিলাম পরে আর মানে পেরে উঠি নাই। তো ঈদের দিন বিকালে কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওগুলাই আর কি আপনাদের সাথে আজকে share করব, তো সাথেই থাকুন। আমার সেজো চাচার বাসা থেকে বের হয়ে আর কি নোয়া চাচার বাসায় এসেছিলাম, পাশাপাশি আর কি বাসা। তো এখানে তারা বাড়ি করেছে, তো ওইখানে আর কি ঘুরে টুরে শ্বশুর বাড়িতে চলে আসছিলাম। আর এই ভিডিওটাই যে এখন দেখতে পাচ্ছেন পোলাপান, তো এই ভিডিওটা কিন্তু ঈদের দিন বিকালবেলার ভিডিও। বিকালবেলা আর কি আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির বাড়ির পাশে, মানে আমার শ্বশুরের ঘরের সাথেই আর কি ঘর এদের। তো ওদের বাড়িতে আর কি আসছিলাম, মানে এরা সবাই আর কি নদীর চরে আমরা ঘুরতে যাব। নদীর চর জায়গাটা আর কি অনেক সুন্দর। তো ওইখানে আর কি যে সবাই মিলে সাজুগুজু করে এখন ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার আগে আর কি একটু ছবি পোস্ট দিয়ে নিচ্ছে, সবাই ছবি উঠাচ্ছে। তো আমার শ্বশুর বাড়ি থেকে তেমন আমার চাচি শাশুড়ি আছে, আমার শাশুড়িরা ছিল, তো তারা তো আর যেতে পারছে না। তো আমার চাচাতো ননদ ছিল একটা, ওকে বলছিলাম যে তুমি চলো, তো ও আর যায় নাই। তো এই যে এই সকল ভাবিরা কিন্তু চাচাতো ভাবি, মানে আপন চাচাতো ভাবি। তো এখন এই যে রওনা করছি নদীর চরে হাঁটার জন্য, অলরেডি বেরিয়ে পড়েছি। গ্রামের পরিবেশ কিন্তু খুবই ভালো লাগে, আর মানে ঈদের দিন বিকালবেলাতে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর সানায়ের বাবা কিন্তু গ্রামে আসে নাই, যেহেতু আমার বাসাতে আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি আছে, মানে আমার চাচা শ্বশুর খুবই অসুস্থ, তার পা অপারেশন করা হয়েছে। আমিও আসতে চেয়েছিলাম না, কিন্তু সানায়ের বাবা আর কি জোর করে আমাকে পাঠিয়ে দিয়েছে গ্রামে।
ঈদ করার জন্য। তো এই জন্য আর কি ও ঢাকা থেকে আসতে পারে নাই, ওরও অনেক মন খারাপ যে গ্রামে এসে সবার সাথে ঈদ করতে পারলো না। আর আমিও না আসলে আমারও খুব খারাপ লাগতো, এই জন্য চলে এসেছি গ্রামে ঈদ করার জন্য সবার সাথে। আর ও কিন্তু এখনও বাসাতেই আছে, ঢাকাতেই আছে। আর আমার চাচা শ্বশুর যেহেতু অনেক অসুস্থ, আমিও ভাবছি ঢাকাতে চলে যাব। এই তো দুই একদিনের মধ্যেই আর কি চলে যাওয়ার প্ল্যান করছি, এখনও টিকিট কাটা হয় নাই। তো এই যে নদীর চরে ঘুরতে এসেছি, শ্বশুর বাড়ির পাশেই আর কি গড়াই নদী। তো গড়াই নদীর এই যে চরে বেশ ভালো লাগছে। যখন বর্ষার সময় হয় পুরা নদী একদম টইটুম্বর হয়ে যায়, আর এখন তো ভাটা পড়ে গেছে, এই জন্য অল্প একটু পানি দেখা যাচ্ছে আর কি। তো চেয়েছিলাম নৌকাতে ওঠার জন্য, ওই পারে যাওয়ার জন্য। তো যেহেতু অনেক পোলাপান ছিল সাথে, একসাথে যেহেতু আমরা অনেকেই, এই জন্য আর পারলাম না নৌকাতে উঠতে। যদি ছোট বাচ্চারা না থাকতো তাহলে যেতাম ওই পারে। তো এখন এই যে সবাই মিলে অনেক মজা করছিলাম, ছবি উঠাচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো আপনারাও আমাদের সাথে enjoy করেন, দেখতে থাকুন।
বিকালবেলার পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। এই যে সূর্য ডুবে যাচ্ছিল আর প্রকৃতি যে এত সুন্দর লাগছিল, মন চাচ্ছিল না যে চলে আসি। যদিও বা একটু গরম লাগছিল, তারপরেও খুবই মজা হচ্ছিল। আর এই যে পোলাপানের আর কি ছবি ওঠানো হচ্ছিল, ভিডিও করা হচ্ছিল। তো নদীর পাড়ে আসলে অনেক মজা করেছি ঈদের দিন বিকালে। আর বিকালবেলা ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার মেয়েও এই যে কি বলবো, ও তো অলরেডি বালি হাতে করে সেই ছোটাচ্ছিল, মাথার উপর নিচ্ছিল, সবাইকে দিচ্ছিল, এইগুলা করছিল। মানে ওই যে খোলামেলা পরিবেশ পেয়ে ও যে এতটা আনন্দ উপভোগ করছিল। তো এইরকম আনন্দ তো আমার মেয়ে এইভাবে ঢাকাতে করতে পারে না, কারণ ঢাকাতে যেহেতু বাসার মধ্যে এক জীবন মানে বন্দি জীবন আমরা পার করি। তো এই যে বাইরে এসে গ্রামে এসে আর কি মানে খোলামেলা পরিবেশ পেয়ে খুবই ভালো লাগছিল। আর আমিও একটু একটু করে ভিডিও বা ছবি পোস্ট নেওয়ার চেষ্টা করছিলাম। আমি কিন্তু তেমন একটা সাজুগুজু করি নাই, যেভাবেই ছিলাম সেভাবেই আর কি চলে এসেছিলাম ওদের সাথে ঘোরার জন্য। আর যেহেতু সানার বাবা আসে নাই, সানার বাবা আসলে হয়তো ওর সাথে আর একটু মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করতাম। যাই হোক, এখন এই যে যাই হোক বিকালবেলার দিকে অনেক মজা করেছিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।